আ শাহ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আ হ্যালো, শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসিফ মহিউদ্দীন ভাই, যে আমার না একটা প্রশ্ন ছিল যে কি এ মুসলিম ইসলাম বা খ্রিস্টানিটি বা জুডিজম যেটা জুইশ ইহুদি বা সেগুলো সব তো অরিজিন তো আরব থেকে, ঠিক না?
না, আরব থেকে না।
মানে আরব থেকে না মানে?
মধ্যপ্রাচ্য, মিশর এই সমস্ত এলাকা সমস্ত নিয়ে।
না, না, মানে না, না, আমি তো এটা বলতেছি মানে মরুভূমির এই অঞ্চলগুলোর থেকে মানে এরকম আরকি, ঠিক না?
সব জায়গায় যে মরুভূমি ছিল সেটাও না।
বিশেষভাবে।
অ মধ্যপ্রাচ্যের অনেক মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার কিছু জায়গা সেগুলাকে নিয়ে আরকি ওই পুরা জায়গাটাকে যদি আপনি একটা গোল বৃত্ত তৈরি করেন সেখানে।
হুম।
According to their myth, Asif ভাই, এরা বলে দেন অ্যাকর্ডিং টু their myth. এটা তো ভাই কোন রিয়ালিটিতে সত্য বা হিস্ট্রিক্যাল কোনো এভিডেন্স নাই এগুলার।
হ্যাঁ, হ্যাঁ, ওটাই।
এগুলা ক্যারেক্টার যে রিয়ালিটিতে এক্সিস্ট করতো আরকি।
কি কি কিন্তু ওই যে ধার্মিকরা মানে বিশেষ করে ওভাবে করে আরকি যে কি সেগুলো সবগুলা বিলং করে ওই আরব অঞ্চল থেকে, ঠিক না?
অ্যাকর্ডিং টু মিথ এরকম।
মানে ওই যারা মমিন বা খ্রিস্টান বা ইহুদি ওরা তো ওটাতে বিশ্বাস করতেছে ইসরায়েল বা আরব থেকে বা মিশর থেকে, ওই আরব ভূমিগুলোর থেকেই তো, ঠিক না?
ভাই, আরব ভূমি আসলে বলতে কি বোঝাচ্ছেন সেটা তো একটু মানে কমপ্লিকেটেড। কারণ হচ্ছে পার্সিয়া তো আরবের আ পার্সিয়ানরা তো আরব ছিল না।
হুম। না, না, পার্সিয়ান পার্সিয়ানদের না, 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 আমি ৩ টা বলতেছি বিশেষভাবে।
পার্সিয়ানরা তো পার্সিয়ান ছিল। এখন আ
এই যে মানে ক্রিশ্চিয়ানিটি, ইসলাম।
আ একটু শুনে নেন, একটু শুনে নেন। তারপরে হচ্ছে গিয়ে মনে করেন মিশর তো হচ্ছে আফ্রিকার অংশ।
হুম।
তারপরে হচ্ছে গিয়ে মনে করেন এইভাবে যদি আপনি হিসাব করেন এই মিশরে গিয়ে আরবি ভাষা বা ওরা আরবি ভাষাটা ঢুকছে তো অনেক পরবর্তী সময়ে। সেই আগে তো আরবি ভাষা সেই অঞ্চলে ইয়া ছিল না। এই পুরা জায়গাটাকে যদি আপনি অনেকগুলা জাতিগোষ্ঠী সেখানে একটা সময় ছিল। কিন্তু পরবর্তীতে আরব সাম্রাজ্যবাদ, এই যে সৌদি আরবের যে সাম্রাজ্যবাদী আচরণ এইটার কারণে বিভিন্ন জাতিগোষ্ঠী বিলুপ্ত হয়ে গেছে এবং বিভিন্ন দেশ তারা দখল করছে।
হুম।
এখন আপনি বলতে পারেন এটা আরব বিশ্ব।
হুম।
এখন আপনি সেটাকে আরব বিশ্ব বলেন। কিন্তু অতীতে তো সেই রকমের অবস্থা ছিল না। অতীতের অবস্থা একটু ভিন্ন রকম ছিল। এখন আরব আ ইসলামের যে নবী রাসূল তারা ওই যে জন্ম নিয়েছিলেন ওই অঞ্চলটাতেই কেন্দ্র করে। বিশেষ করে ওই যে জেরুজালেমকে কেন্দ্র করে ওই যে আশপাশের অঞ্চলগুলো আরকি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তো ভাইয়া এরা তো লিটারালি একটা ক্যান্সারের মতো কাইন্ডা যদি ধরা যায় যে মানে তারা ধরেন যে অন্যান্য যেমন আমাদের বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করল তারা। তারা ধরেন যে অন্যান্য যে অঞ্চলগুলোতে সংস্কৃতি আছে ওয়েস্টার্ন কান্ট্রি গুলাতে যে কাল্টিক সংস্কৃতি আছে বা ওরা তো অনেকগুলো কালচার কিন্তু ধ্বংস করছে। মানে মুসলমানরা কি বলব খ্রিস্টানরা ধ্বংস করছে, ইহুদিরা ধ্বংস করছে। কারণ মানে ওরা সবগুলো মিলাই তো ওরা তো ধ্বংস করছে ওই এলাকা থেকে মানুষগুলো বের হয়ে, হয়ে। ধরেন যে জাস্ট তারা জাস্ট ধর্মটা চেঞ্জ করছে এক সময় ওদের প্রয়োজনে আইডিওলজি গুলোর সাথে আর অন্যান্য কালচার গুলোকে ধ্বংস করছে। তো ওটা
হ্যাঁ, কালচার ধ্বংস করছে, হ্যাঁ।
হ্যাঁ, তো আমি মানে এটাই বলতেছি যে তাহলে অর্থাৎ মানে এটা কি সম্ভব না? মানে যে যেটা এখন মানে যদি আপনি যেটা বললেন যে কি এখন হয়ে গেছে ওরা পুরোপুরি ধরতে গেলে আরব একটা ইয়া হইছে মানে আরব কন্টিনেন্ট হইছে। তো মানে এরকম না যে কি এখন যদি ধর কেউ যদি বলে যে আমার আইডিওলজি হলো অ্যান্টি আরব। তো মানে এটা তো অর্থাৎ ও মানে অ্যান্টি আরব বলতে তো তারা আপনার তো বিশেষ করে মুসলিম অনেকে বুঝে নিবে। কিন্তু আসলে তো ওইটা হলে তো আপনাকে ওইটাও ধরতে হবে যে কি আরব অঞ্চল থেকে আসছে মানে যে আইডিওলজি গুলা যেমন খ্রিস্টিয়ানিটি বা জুডিজম বা ইসলাম বা ওই যে আরও কি সামারিটান কি আরও ধর্ম আছে কতগুলা। তো সেগুলো সহকারে তো ধরতে হবে তাহলে। যেগুলা যেগুলো এর আগে আছে পরে আছে।
হ্যাঁ, কিন্তু ইহুদিরা কিন্তু আরব না, হ্যাঁ? ইহুদিরা কিন্তু আলাদা জাতিগোষ্ঠী।
হ্যাঁ, আচ্ছা, এ এ এ এটার কারণটা আমি আসলে এটা নিয়ে তো ইয়া ছিলাম না। কিন্তু এটার কারণটা কি, ওরা কেন বলে এটাকে?
কারণ ওরা আলাদা জাতিগোষ্ঠী, ওদের জাতিসত্তাই আলাদা।
আচ্ছা, কি কি কিন্তু অনেক ইহুদি থেকে আবার শুনলে শুনলে গেলে তারা বলে যে কি না, আমরা ওই যে আশকেনাজি বা কেউ ওয়েস্টার্ন থেকে গেছে, কেউ আবার হাশেমি, কতগুলো বিভিন্ন জাতিগোষ্ঠী আছে। তারা বলছে না, আমরা সবাই না, আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমাদেরকে ওই যে আমরা একটা দেশের জন্য মানে ইয়া করার জন্য এরকম হয়েছে যে কি আমরা একত্রে হয়েছি পরবর্তীতে। কিন্তু আসলে জাতিসত্তাভাবে জার্মানি বা অন্যান্য রক্তের মানুষ আছে সাদা কালো সব রকমের।
না, না। না, ইহুদিরা হচ্ছে একটা একই সাথে একটা জাতিসত্তা এবং একই সাথে একটা ধর্মীয় গোষ্ঠী। হ্যাঁ, ইহুদি
আর ধর্মটা পরে আসলো না ভাইয়া? ধর্মটা তো পরে আসছে।
হ্যাঁ, ধর্মটা পরে আসছে।
ধর্মটা পরে আসছে। হ্যাঁ, হ্যাঁ, ওটাই।
সেই ইহুদি জাতিসত্তাকে ঈশ্বর মনোনীত করছিল তার সন্তান হিসেবে, তার ছেলে মানে তার প্রতিশ্রুত জনগোষ্ঠী হিসেবে, প্রতিশ্রুত জাতিসত্তা হিসেবে ঈশ্বর, মানে তাদের ধর্মে যেটা বলা আছে, তাদের ঈশ্বর তাদেরকে মনোনীত করছিল।
হুম, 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 হুম।
এইটা বলা আছে। এই ধর্মটা পরে আসছে অবশ্যই। আর হচ্ছে গিয়ে এখন বিভিন্ন দেশে যেই ইহুদিদেরকে পাওয়া যায় তারা বিভিন্ন ধরনের মিক্সচার ঘটেছে। কিন্তু ইহুদি ধর্মের বিধান অনুসারে যদি মা ইহুদি হয় তাহলে সন্তানও ইহুদি। এখন ইহুদিদের মধ্যে কিন্তু অনেক নাস্তিকও আছে। তারা কিন্তু আপনাকে বলবে।
হ্যাঁ, ইহুদিরা তো আগে থেকে তো ধর্ম অনেকে মানত না দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে থেকে।
হ্যাঁ, আপনি দেখবেন যে ইহুদিদের মধ্যে অনেক নাস্তিক আছে। তারা বলবে আমি জাতিগতভাবে ইহুদি, কিন্তু আমি ধর্মে বিশ্বাস করি না।
হুম,
এটা কিন্তু তারা বলবে।
হুম, হুম। ওটা স্বাভাবিক। ওইটাই। তো ভাইয়া এই কারণে কেউ যদি বলে যে কি অ্যান্টি আরব, এটা কি সাপোর্ট করা সম্ভব? মানে এটা যে কেউ যদি বলে যে আমি অ্যান্টি আরব, আমার কালচারকে আমি মানে প্রিজার্ভ করার জন্য মানে ভালো রাখার জন্য আমি এটা করতেছি। এরকম কিছু?
অ্যান্টি আরব বলতে আসলে কি বোঝায়, কি মিন করতেছেন এটা তো আসলে পরিষ্কার না। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি বলেন যে অ্যান্টি অ্যারাবিয়ান কালচার এটা যদি বলেন আরেকটু প্রিসাইজ হয়।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, ওটা আরকি আরাবিয়ান কালচারটা। হ্যাঁ, হ্যাঁ, এটাই মানে অ্যান্টি আরাবিয়ান কালচার যেটাকে বলতেছে আরকি।
তাহলে আরেকটু প্রিসাইজ হয়। কিন্তু অ্যান্টি আরব বলতে আসলে একটু
হুম। ওটা তো জনগণের উপরে যাবে।
জনগণের উপর যায়। হ্যাঁ, তখন একটু রেসিস্ট হয়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ, এটা জনগণের উপর যাবে।
তখন একটু রেসিস্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, রেসিস্ট। তো ওটা আরকি মানে
এজন্য এজন্য একটু প্রিসাইজলি বলা উচিত বক্তব্যটা।
হুম,
তাহলে আরেকটু ভালোভাবে বোঝা যায় আপনার কথা।
হুম, হুম, হুম। কারণ আমি একটা জিনিস দেখলাম যে ইউকের মধ্যে যে আন্দোলনটা হচ্ছিল, যে ব্যক্তিটা ছিল কি যেন ওর নামটা? আমি ভুলে গেলাম, টি দিয়ে নামটা সামথিং। ওই যে আন্দোলনটা করল আরকি। তাকে জিজ্ঞেস করছিল যে তো মানে সে যে খ্রিস্টান জন্য এত লড়াই করছে, খ্রিস্টানিটি তো ইসলামের আগে আছে, সেটাও তো আবার ওদের ভূমির জায়গা ধর্ম না বা ওদের কালচার না এটা। তারা কেন এটা গ্রহণ করছে? তো তাকে সে প্রশ্নটা কাইন্ডা উত্তর দিতে পারতেছিল না। মানে সে তর্কাতর্কি করতেছে মানে ওই যে মুমিনদের মতোই একই অবস্থা তারও। তাদের তো মানে ধর্মকে বাঁচা যখন মানে লুঙ্গি ধরে টানা শুরু করছে ও ও মানে খ্রিস্টান যারা নাস্তিক আছে তারা ওকে ধরছে যখন, তখন সে মানে বাঁচতে পারতেছে না।
হুম।
এখন তারা লাইক ধরে ফেলছে যে কি মানে লাস্ট টাইম এমন একটা পথে গেছে যে মোহাম্মদ যদি পিডোফাইল হয় আর তাহলে তো ইয়া তো ব্লাস্টেড চাইল্ড হবে।
হ্যাঁ।
মানে যিশু ব্লাস্টেড চাইল্ড।
হ্যাঁ, যিশু তো <unintelligible> হ্যাঁ।
আর এটা তো লিটারালি এটা তো লাইক কেউ তো ধরেন যে ওর মানে যেটা নারী ওর মা তো গবেষণা করে নাই যে কি সে কি ভার্জিন না ভার্জিন না সেখানে গেছে আরকি। তো তখন ও তর্কাতর্কি করতেছিল, কাইন্ড অফ ক্রেজি হয়ে গেছিল। কিন্তু এটা তো আসলে সত্যি যে সে যেটা গ্রহণ করছে সে অ্যান্টি আরব কালচার, তো সে সে তো নিজে তো আরব প্রো ইয়াকে গ্রহণ করতেছে এখানে। তার রাজনীতি তো একই জায়গায় যাচ্ছে।
এটা।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। আপনার পয়েন্ট ঠিক আছে।
হুম, হুম।
শাহ ভাই, আর কি কিছু বলবেন আপনি?
না ভাইয়া, এটাই আরকি। হ্যাঁ।
ঠিক আছে, তাহলে বিদায় জানাই আপনাকে। ভালো থাকবেন আপনি।
আ
পরের জনকে যুক্ত করি। রায়ান, রায়ান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আহ, ঠিক আছে। আমি জানতে চাই ইসলামের অরিজিনটা কি, আর প্রথম কোন মানুষটা এটাকে বিশ্বাস করছিল, মানে মোহাম্মদ কনভিন্স করেছিল কিভাবে তাদের এটাকে বিশ্বাস করো।
১ম ইসলামের অরিজিন হচ্ছে যে নবী মুহাম্মদ এই যে একটা অ অ কালা গুহার ভিতরে নাকি কি পাইছিল, কি গাঞ্জা-গুঞ্জা খায় কি মানে পাইছিল নাকি কে নাকি আইছিল। এইটাই হচ্ছে ইসলামের অরিজিন। আর ১ম ইসলাম কবুল করছে বিবি খাদিজা।
আপনি আপনি বলতে চাচ্ছেন যে আদম হাওয়া থেকে ইসলামের শুরু, এটা মিথ্যা কথা আসিফ ভাই?
এরকম তো কোন এভিডেন্স নাই। আদম হাওয়া বলে যে কেউ ছিল বা জুডিও খ্রিস্টান মানে আব্রাহামিক রিলিজিয়ন এর যে আদম হাওয়া এই এরা যে মুসলমান ছিল এরকম তো কোন প্রমাণ নাই ভাই।
তাহলে সে প্রথম কিছু মানুষকে কনভিন্স কিভাবে করছিল, তখন কেউ বিশ্বাস করতো না তাকে?
১ম কনভিন্স ছিল ভাই যে খাদিজা, বিবি খাদিজা ১ম এ যেহেতু সে বউ, যেহেতু সে ১ম এ মানে সে আসলে ইসলামের সূচনা আসলে খাদিজার হাত ধরেই। খাদিজাই আসলে ইসলামের অরিজিনাল প্রবর্তক। খাদিজা ছিল খাদিজার ভাই ছিল সে অঞ্চলের খুবই বিখ্যাত খ্রিস্টান। এবং অ অ পণ্ডিত ব্যক্তি। খ্রিস্টান ধর্মের উপরে বাইবেলের উপর পণ্ডিত ব্যক্তি। তো খাদিজাই মুহাম্মদকে বলে ১ম যে তুমি নবী হইছো। এটা নবী মুহাম্মদ নিজেও জানত না। খাদিজা তারে বলছিল। খাদিজা তারে নিয়ে গেছিল যে ওয়ারাকা বিন নওফেলের কাছে। ওয়ারাকা বিন নওফেল তাকে ১ম বলছিল যে তুমি নবী এবং খাদিজাই তাকে সান্ত্বনা দিয়ে বলতেছিল যে তুমি নবী, তোমার কোন টেনশনের কিছু নাই। এরপরে এই ২ জন মিলেই আরকি মুহাম্মদকে কনভিন্স করছিল যে মুহাম্মদ আসলে নবী। আর পরবর্তী সময়ে মুহাম্মদের যে বাল্যবন্ধু আবু বকর আর মুহাম্মদের বাসায় যে মানে ইসে রাখছিল, আশ্রিত রাখছিল হযরত আলী, আবু তালিবের ছেলে আলী। এই ২ জন এরপরে মুসলমান হয়। যেহেতু তারা একসাথে এবং খাদিজার একটা দাস ছিল হা যায়েদ, সেই যায়েদ তখন মুসলমান হয়। এই কয়েকজন মিলেই মুহাম্মদ ১ম এ শুরু করছিল তার ইসলাম।
মানে প্রথম 100 200 300 জনের আর কি কিভাবে কনভিন্স করছিল?
এদেরকে তো আসলে কনভিন্স করা লাগে নাই। এরা আরকি যেহেতু আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধব তারা তখন তাকে সমর্থন দিছে আরকি। "হ, তুমি করো, তুমি চালায় যাও, আমরা তোমার সাথে আছি।"
ঠিক আছে, আমার কাছে আরেকটা কোশ্চেন আছে।
হ্যাঁ, বলেন।
আপনার কি মনে হয় একটা ইসলাম কোন দেশকে ধ্বংস করে দিতে পারে?
ধ্বংস তো করে দিছে। আপনি আফগানিস্তান, পাকিস্তানের দিকে তাকায় দেখেন ভাই। একটু চোখ খুলে তাকায় দেখেন।
হ্যাঁ, ঠিক।
পাকিস্তানের কি অবস্থা এটা একটু দেখেন ভাই, হ্যাঁ?
না, ওইটা না, যেমন কিছু কিছু দেশ আছে, সৌদি আরব, কাতার, ওগুলো তো অনেক ভালো করতেছে, দুবাই।
না, ওরা তো পেট্রোল পাইছে এবং আমেরিকার সাথে তাদের খুবই ভালো সম্পর্ক। এইজন্য তারা এ এ ভালো আছে। তেল পাইছে, তেল পাওয়ার কারণে তেল বেচে তারা এখন ভালো আছে। কিন্তু ওইখানে তো আপনি যদি নাগরিক সুযোগ-সুবিধা বা মানুষের অধিকারের কথা চিন্তা করেন, ওই দেশে তো বাক স্বাধীনতা নাই ভাই। ইউরোপে আপনি যেভাবে বা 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 মানে আপনার অধিকারগুলা আপনার সংরক্ষণ হবে, এই দেশে তো সেগুলো।
না ভাই, তো সবই আছে, দুবাই আছে সবকিছু।
না, দুবাইতে সব কিছু নাই ভাই। আপনি দুবাইতে একটু যান তো, গিয়া একটু বলেন তো। দুবাইয়ের আইন-কানুন খুবই নিকৃষ্ট। এই কথাটা আপনি প্রকাশ্যে বলেন তো। তা দেখেন তো দুবাই থেকে আপনি ফেরত আইতে পারেন নাকি?
আহ, কিন্তু আপনার মনে হয় আপনার মনে হয় এটা
পারবেন এটা? দুবাইতে বইসা আপনি দুবাইয়ের আইনের সমালোচনা করতে পারবেন? দুবাইয়ের শাসন ব্যবস্থা, দুবাইয়ের আইন-কানুন এগুলার তীব্র সমালোচনা করবেন। কইরা ফেরত আইতে পারবেন?
উম, আমার তো ভালোই লাগে দুবাইয়ের আইন কানুন। ট্যাক্স নাই, কিছু নাই।
ভালো লাগে নাকি মন্দ লাগে সেটা তো ভিন্ন বিষয় ভাই। কিন্তু আপনার সেই রাইটটা আছে। আপনার যদি মনে করেন সব আইন খুবই ভালো। কিন্তু আপনি মাঝে, মাঝে টেস্ট করে দেখবেন যে আপনার সেটা বলার অধিকার আছে নাকি? যে অধিকারটা আছে কিনা সেটা বোঝার জন্য আপনার সেই টেস্টটা করতে হবে। মনে করেন আ আপনি অ্যা আপনার যদি সেই অধিকারটাই না থাকে, যে খারাপ বলার অধিকারটা যদি না থাকে, মনে করেন সব ভালো, একদম সব আইন খুবই ভালো। কিন্তু তারপরে আপনার এই অধিকারটা থাকতে হবে যে আপনার কাছে কারো কাছে যদি মনে হয় যে এটা খারাপ, তার যেন এটা বলার রাইটটা যেন থাকে। এইটা সবসময় থাকতে হবে। এইটা যদি না থাকে তাহলে ভালো নাকি মন্দ সেইটা আসলে বিচার বিশ্লেষণই করা যাবে না। সেটা আসলে যাচাই করা যাবে না। যদি খারাপ বলার অধিকার না থাকে তাহলে তো ভালো নাকি খারাপ এটা সিদ্ধান্তই আমরা নিতে পারব না।
আপনার মনে হয় না একটা দেশ কেমন করবে সেটা মানুষের উপর ডিপেন্ড করে, মানে মানুষের মাইন্ডসেটের উপরে, কোন ধর্মের উপরে করে না। যেমন জার্মানিতে তো অথবা অন্য কোন ইউরোপ দেশে তো অনেক জনপ্রিয়, তাই না?
না, ধর্মের ধর্মের উপরে করে। মানুষের মাইন্ডসেট অনেকখানি ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত। মানুষের মাইন্ডসেটটা তৈরি হয় ধর্ম দ্বারা। আপনি যখন ছোটবেলা থেকে আপনাকে যখন নীতি নৈতিকতার শিক্ষা দেওয়া হবে, আপনাকে যদি ছোটবেলা থেকে শিক্ষা দেওয়া হয় যে কাফেররা হইল নিকৃষ্টতম জীব, ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াত। কাফেররা হচ্ছে নিকৃষ্টতম জীব, কুত্তা বিলের থেকেও খারাপ। এটা যদি আপনাকে ছোটবেলা থেকে শেখানো হয়, তখন আপনার মাইন্ডসেট এভাবে তৈরি হয়। এবং আপনি বড় হয়ে মনে করেন যে ওরা তো কাফের, ওরা তো মালাউন, ওরা তো মুশরিক। এগুলো আপনি মনে, মনে চিন্তা করেন। চিন্তাটা আপনার মাইন্ডসেটটা তৈরি করে দেয়। বা আপনাকে যদি বলা হয় ছোটবেলা থেকে যে আ রিজিকের একমাত্র মালিক আল্লাহ। এটা যদি আপনাকে ছোটবেলায় বলা হয় তখন আপনি এবং আপনাকে নবী হুকুম দিছে বেশি, বেশি সন্তান উৎপাদন করতে। এটা যদি আপনাকে ছোটবেলা থেকে শেখানো হয়, যেই সমাজে এই শিক্ষাটা বেশি ভালোভাবে প্রচারিত সেই সমস্ত অঞ্চলে অধিক জনসংখ্যা দেখা যায়। দেখা যায় যে মানুষ অধিক হারে সন্তান নেয় এবং অধিক হারে সন্তান নেয়ার কারণে দারিদ্র্যের সূচনা ঘটে। এই যে বিভিন্ন ধরনের মাইন্ডসেট যে তৈরি হইল বা মনে করেন একটা মেয়ের পড়ালেখা করার অধিকার আছে কিনা? ইসলাম বলে যে মেয়েদেরকে থাকতে হবে ঘরের ভিতরে, বোরখা-টোরকার ভিতরে থাকতে হবে। স্বামীর বা অভিভাবকের অনুমতি ছাড়া সে বাইরেই যেতে পারবে না। এরকমের যদি ঘটনা থাকে সেই সমস্ত জায়গাতে নারীর যে অধিকার, নারীর যে শিক্ষা লাভের অধিকার, চাকরি করার অধিকার এগুলা সংকুচিত হয়ে যায়। তখন এই মাইন্ডসেটগুলা কোত্থেকে আসছে? এই মাইন্ডসেটগুলা আসছে ধর্ম থেকে। আপনি যখন ধর্মীয় শিক্ষা সমাজের উপরে দিবেন, মানুষকে এগুলা ছোটবেলা থেকে শিখাইবেন। এই যে ওয়াজে যে হাজার, হাজার মানুষ ওয়াজ করতেছে। এই ওয়াজের মাধ্যমে তো মানুষের মাইন্ডসেটটা আসলে আস্তে, আস্তে ধর্মের দিকে চলে যাচ্ছে, রক্ষণশীল হচ্ছে। তখন তারা মনে করে যে এই ইহুদি নাসারাদেরকে মারতে হবে, কাফেরদেরকে ইয়া করতে হবে, ইসরায়েলকে আমরা ইয়া করব, উৎখাত করব। এগুলা জিহাদ করব। অনেকে আবার সিরিয়া চলে যাচ্ছে জিহাদ করার জন্য। এগুলা তো ভাই ধর্ম ধর্ম থেকেই এই মাইন্ডসেটগুলা তৈরি হইছে। তাই না?
খ্রিস্টান আর ইসলাম তো প্রায় একই, তাই না? তাহলে ইউরোপের দেশে তো কোনো সমস্যা হয় না, ইউরোপ দেশ অথবা আমেরিকা।
না, খ্রিস্টানদের মানে ইসলাম এক না ভাই। খ্রিস্টান আর ইসলাম এক না ভাই। খ্রিস্টান ধর্মের ভিতরে অনেকগুলা সংস্কার হয়েছে। ক্যাথলিকরা এবং প্রোটেস্ট্যান্টরা আলাদা হয়ে গেছে। প্রোটেস্ট্যান্টরা সেই আগে যখন হয়েছিল তখন সেটা একটা প্রগতিশীল আন্দোলন ছিল। এখনকার সময় আবার প্রোটেস্ট্যান্টরা আবার একটু গোঁড়া হয়ে গেছে। আবার ক্যাথলিকদের ভিতরেও অনেক ধরনের পরিবর্তন ঘটেছে। ক্যাথলিক চার্চের যে পোপ তার বক্তব্য যদি আপনি শোনেন বর্তমান সময়ে, এই গত যে পোপ ছিলেন তার কথাও যদি আপনি শোনেন, সে বলতেছিল যে গ্যালিলিওকে হত্যা করার, গ্যালিলিওর উপর অত্যাচার করা এবং জিওনার্দো ব্রুনোকে পুড়িয়ে মারার জন্য আমরা ক্ষমাপ্রার্থী। বিবর্তন তত্ত্ব সত্য। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে এবং সেই সময়ে যে উইচ হান্টিং হয়েছিল সারা ইউরোপ জুড়ে সেগুলোর জন্য আমরা খুবই দুঃখিত। বর্তমান সময়ের পোপ এই কথাগুলো বলতেছে এবং তারা একই সাথে বলতেছে, সেই গতবারের পোপ, সে পোপ বলছিল যে নাস্তিকরাও যদি ভালো কাজ করে তাহলে তারা স্বর্গে যেতে পারবে। খ্রিস্টান ধর্মের স্বর্গে নাস্তিকরাও যেতে পারবে। এই কথাটাও পোপ বলছিল। কিন্তু এটা কোনো মুমিন আলেমের পক্ষে বলা সম্ভব না। ইসলামী আলেমের পক্ষে বলা সম্ভব না। পৃথিবীর কোন ইসলামিক আলেম এটা কখনো বলবে না যে নাস্তিকরা যদি ভালো হয়, সৎ কাজ করে তাহলে তারা জান্নাতে যাবে বা কাফেররাও যদি ভালো কাজ করে তাহলে তারা জান্নাতে যাবে। এটা পৃথিবীর কোন মুমিন আলেমের পক্ষে বলা সম্ভব না। কারণ কোরআন হাদিসে এই জিনিসটা স্পষ্টভাবে আছে। খ্রিস্টানিটির ভিতরে নানা সংস্কার হয়েছে, নানা পরিবর্তন হয়েছে। কিন্তু ইসলাম একমাত্র দাবি করে যে আমাদের কোনো পরিবর্তন নাই এবং পরিবর্তনের দরকারও নাই। তারা এই দরকারটাকে স্বীকার করে না। পরিবর্তিত পরিস্থিতিতে যে মানে আইন-কানুন যে পরিবর্তিত হবে সেটা তারা স্বীকার করে না।
কিন্তু আমি তো দেখি কিছু ভালো ইসলাম আছে, কিছু খারাপ ইসলাম মানুষ আছে। হ্যালো। যেমন মানে দুবাইয়ের মধ্যে তো অনেক ভালো ইসলাম আছে, মানে আর কি কোনো বাজে কাজ করে না, মানে অনেক ইউরোপিয়ান ইউরোপিয়ান কালচারের মতনই আর কি মানুষ আছে অনেক, কিন্তু তাও ইসলাম।
আ ফারে ফারাজ ভাই আপনি কি তাহলে একটু আ আ কথা বলবেন? আমি তাহলে আবারও একটু ঘুরে আসি।
ওকে, ওকে আসিফ ভাই।
আচ্ছা।
শিওর। জি, রায়হান ভাই আপনি বলেন। আরেকবার একটু বলেন, আমি শুনতে পারিনি আপনি কি বলছিলেন। বলেন।
হ্যাঁ, আমি তো জানি যে ভালো ইসলামিক মানুষ আছে আর ভালো ইসলাম মানে বাজে ইসলামিক মানুষ আছে, তাই না?
জি।
তাহলে এটাকে বলা ঠিক হবে যে ইসলাম মানা মানে বাজে মানুষ অথবা এরকম কিছু? মানে অনেকজন আছে যে ইসলামিক কি আছে জানি না।
আ ভাই ইসলাম আইডিওলজি ইটসেলফ এটা খারাপ আইডিওলজি। ইসলাম আইডিওলজি খারাপ আইডিওলজি।
হ্যাঁ, কিন্তু
ধরেন ধরেন অনেকেই আইডিওলজি মাইনে খারাপ হইতে পারে, অনেকে না মাইনে খারাপ হইতে পারে, অনেকে মেনে মানে অনেকে জানতে পারে, অনেকে না জেনেও করতে পারে। তো আপনি তো জাজ করতে হলে মানে আইডিওলজিকে যখন জাজ করবেন তখন আইডিওলজিকে জাজ করবেন, আর মানুষকে যখন জাজ করতে যাবেন তখন আলাদাভাবে মানুষকে জাজ করবেন। ২ টা একসাথে মিলায় জাজ করাটা ঠিক হবে না।
ঠিক বললেন তো।
বুঝি নাই।
ঠিক বললেন।
তাহলে আমি
কি বলে মানে?
মানে আপনি ঠিক কথা বললেন একটা।
আচ্ছা ঠিক আছে। মানে আপনি মানুষ আর আইডিওলজি ২ টা আলাদা, আলাদাভাবে জাজ করবেন। আপনি যখন মানুষকে জাজ করবেন, তখন সে কি করতেছে না করতেছে সেটার উপর দ্বারা জাজ করবেন। এবং যখন কোন আইডিওলজিকে, কোন ধর্মকে জাজ করবেন তখন ধর্মে কি বলা আছে না বলা আছে ওইটার উপর বেস করে আপনি ইয়ে করবেন। ওইটার উপর বেস করে আপনি আপনার আইডিওলজি মানে ওই আইডিওলজিকে জাজ করবেন।
তাহলে কি এটা বলা ঠিক হবে যে প্রত্যেকটা মুমিন বাজে অথবা প্রত্যেকটা ইসলামিক দেশ ফাকড আপ এরকম কিছু?
না, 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 না। প্রত্যেকটা মুমিন বাজে এটা ভাই, মুমিন তো একটা একটা ইয়ে ক্যারি করে। মানে মুমিন মানে হচ্ছে এমন একটা বান্দা আম যে হচ্ছে এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নেয় যে আল্লাহ যা, যা বলছে সব সঠিক। এই এই জিনিসটা যে অ্যাকসেপ্ট করে, তো তাকে ধরেন আপনি ধরেন একজন একজন মুসলমান আছে। তাকে জাস্ট আপনি
অনেকজন তো না জেনে accept করে, তাই না?
কথাটা শুনেন আগে। ধরেন একজন মুমিন, ধরেন একজন মুমিন এমন হইতে পারে যে সে চুরি করলো। সে আম আ ইসলামের বাইরে কিছু ভালো কাজ করলো বা ইসলামের বাইরে কিছু খারাপ কাজ করলো, এটাও সম্ভব। বাট মুমিন হওয়াটা ইটসেলফ কেন খারাপ? মুমিন হওয়া মানে আপনি এমন একটা মাইন্ডসেট নিয়ে রাখছেন যেখানে ইসলামে ভালো কিছু, ইসলামে যাই বলা থাকুক, এটা ডিপেন্ড করে না ভালো বা খারাপ, যেটাই বলা থাকুক, আপনি সেটা চোখ বন্ধ করে সঠিক বলে অ্যাকসেপ্ট করে নিবেন। এইটা হচ্ছে মুমিনের সংজ্ঞা। তো মুমিন কি একটা মুমিন হওয়াটা কি একটা স্টুপিড জিনিস? হ্যাঁ, মুমিন হওয়া আপনি বলতে পারেন যে স্ট্রেইট আপ স্টুপিড জিনিস। যখন আপনি এই ডিক্লারেশন দিবেন যে আমি এমন একটা মানুষ যে নবী মুহাম্মদের কথা বা এই কিতাবের কোন একটা কথা অন্ধভাবে বিশ্বাস করে নিলাম। আমার আর কোন যুক্তি বুদ্ধি আমি খাটাতে যাব না। বুঝতে পারছেন রায়হান ভাই? হ্যালো?
অনেকজন মনে করে যে ইসলামে কিছু, হ্যালো, শোনা যাইতেছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, বলেন।
অনেকজন মনে করে ইসলামে কিছু বাজে লেখা থাকতেই পারে না, সব লেখা আছে ভালো, একদম সোজা কথা।
জি। তার মানে হচ্ছে সে তার যুক্তিবুদ্ধি ব্যবহার করতেছে না। সে যাচাই করে দেখতেছে না। অন্ধবিশ্বাস করতেছে। অফ কোর্স তার দ্বারা যেকোনো খারাপ জিনিসও করা সম্ভব। ধরেন আপনি তাকে রেফারেন্স দেখালেন শুধুমাত্র যে সে মনে, মনে ধরেন শিশু বিবাহকে বা শিশুর সাথে যৌন সঙ্গমকে এটা সে খারাপ খারাপ চোখে দেখে। আপনি শুধুমাত্র তাকে রেফারেন্স দেখাবেন যে শিশুর সাথে যৌন সঙ্গম করা ইসলাম অনুযায়ী হালাল। সে এটাকে অ্যাকসেপ্ট করে নিবে যে হ্যাঁ, এটা যেহেতু ইসলামে বলা আছে সেজন্য আমার যুক্তিবুদ্ধি খাটাবো না। যেটা বলা আছে আমি এটাই অ্যাকসেপ্ট করে নিলাম। তো হ্যাঁ, অবশ্যই সে একটা খারাপ কাজ করবে। বলেন রায়হান ভাই।
না নর্মালি মানুষ, না নর্মালি সে বলবে যে ইসলাম এটা লেখাই নাই, এটা মিথ্যা কথা, প্রমাণ দেখালে বিশ্বাস করবে না।
ভাই কেউ যদি মানে ইয়ে করে, কেউ যদি মানে পাছা দিয়ে পাহাড় ঠেলে, বা আমি তো ওইটার কথা বলতেছি না। ধরেন মুমিন, তাহলে সে প্রপারলি মুমিন না। যদি কেউ বলে যে এটা ইসলামে লেখাই নেই, তাহলে সে মুমিন না। মুমিন হইতে হলে তাকে কি করতে হবে? মুমিন হইতে হলে তাকে বলতে হবে যে যেই যে যা, যা ইসলামে সঠিক রেফারেন্স দেওয়া আছে তাই সেটাই আমি মানব। তাকে শুধুমাত্র রেফারেন্স দিতে হবে একটা। এটা যে একটা সহি রেফারেন্স বা সঠিক রেফারেন্স শুধুমাত্র এতটুকু দেখাইতে হবে এবং ওইটাই সে ভালো বলে অ্যাকসেপ্ট করে নিবে। তাদেরকে বলে ভাই মুমিন। কেউ যদি মনে করে যে না এটা লেখাই নাই, আপনারা যতই রেফারেন্স দেখাও আমি মানব না, তাহলে তো ভাই সে মুমিন না। সে নিজের মতো একটা ইসলাম মনে মনে বানাচ্ছে।
সেটা সেটা এত কিছু বোঝে না, তাই না? সে খালি সেটা মানুষ মনে করে সেটাই মনে করে।
ভাই না বুঝলে, যদি সে না বুঝে তাহলে সে মুমিন না ভাই। আপনার কি আর কিছু বলার আছে রায়হান ভাই?
না না, thank you, আমি পরে আসবো।
Thank you ভাই যুক্ত হওয়ার জন্য। আম।